দর্শক খান বর্তমানে ভীষণ সময় কাটছে আজও সেরাটনে তারকাদের উপস্থিতিতে হয়ে গেল বাৎসরিক হারলিনের প্রোগ্রাম সেখানে অনেকের মতো উপস্থিত ছিলেন নায়িকা অপবিশ্বাস গোপন সূত্রের খবর সাকিব খান অপু বিশ্বাসকে রেখেছেন হার্লিনে কয়েকটা অনুষ্ঠান ইভেন্টে অপবিশ্বাস থাকলেও থাকছে না নায়িকা স্বপ্নম বুবলি সাকিব খান এবার সুখবরটি দিয়ে দিলেন আজকের অনুষ্ঠানে সেখানে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়েছেন সাকিব খান এক বিশেষ সাক্ষাৎকারে সুপারিশটার সাকিব খান বলেন ছেলে আব্রামের সাথে এসটি অপুকে চায় সাকিব এদিকে গুগলির কি হবে কি হবে সে যাদের দর্শক বিস্তারিত খবরটি জানতে

তবে শাকিব খান এও জানালেন ব্যাপারটি আসলে এমন হবে এটা আমার কখনোই কাম্য ছিল না আপনার ছেলেকে কেমন ধরনের প্রেজেন্টেশন দিতে চান উত্তরে সাকিব খান বললেন সত্যি বলতে কি আমি আমার সন্তানকে এমন প্রেজেন্ট করতে চাইনি আমার ছেলেকে অন্তত আমি এমন ভাবে প্রেজেন্টেশন দিতে চাই আমি চেয়েছি আমার ছেলেকে আর আমি আসলে চেয়েছি আমার যেমন সেলিব্রেশন করে সকলে আমাকে ওয়েলকাম করে আমার সন্তানকে সবাই এভাবে গ্র্যান্ড সেলিব্রেশন দেবে এ হয়তো কারণেই আমি অপুর সঙ্গে ভুল বোঝাবুঝি ছিল তবে হ্যাঁ এখন সব কিছু আমি ভুলে গিয়েছি অপবিশ্বাস যেহেতু আমার সন্তানের মা তার সঙ্গে এখন আর আমার ভুল বোঝাবুঝি নেই